সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। এবারের ঈদে বুবলির স্বেচ্ছায় নির্বাস। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা শবনম বুবলি দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমার মাধ্যমে অভিষেক হয়েছিল তার। সাকিব খানের বিপরীতে বুবলি এই সিনেমাটিতে ঈদে মুক্তি পেয়েছিল। অভিষেক সিনেমা দিয়েই বেশ আলোচনায় আসেন এ অভিনেত্রী। এরপর থেকেই ঈদের নায়িকা হিসেবে তিনি ছিলেন এক ধাপ এগিয়ে। প্রতি বছর ঈদে তার একাধিক সিনেমা মুক্তি পেয়েছে। এবারও তার অভিনীত সর্দার বাড়ি খেলা ও পিকনিক নামে দুটি সিনেমা ছিল মুক্তির তালিকায়। অন্যবারের মতো এবারও ঈদের সিনেমায় চালকের আসনে থাকার কথা ছিল এ অভিনেত্রীর, কিন্তু ঘটল তার উল্টো। ঈদের কিছুদিন আগেই মুক্তির মিছিল থেকে সরে যায় জাহিদ জুয়েল পরিচালিত পিকনিক সিনেমাটি। তবুও বুবলি ভক্তদের আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছিল রাখাল সবুজ পরিচালিত সর্দারবাড়ি খেলা সিনেমাটি। কিন্তু শেষ মুহূর্তে এসে এটিও ছিটকে পড়ে। ফলে ঈদে মুক্তি পায়নি বুবলি অভিনীত কোনো সিনেমা। বলা যায় সিনেমাবিহীন ঈদ কেটেছে এ নায়িকার। অনেক বছর পর এবার ঈদে প্রেক্ষাগৃহে নেই অভিনেত্রীর ছবি। এটি অভিনেত্রীর ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের জন্য যেমন বেদনার, তেমনি মন ভেঙেছে অভিনেত্রীরও। এ কারণে ঈদের দিন থেকেই প্রায় নিশ্চুপ তিনি। বলা যায় এবার ঈদ কেটেছে তার মলিনতায়। কেউ কেউ বলছেন সিনেমা মুক্তি না পাওয়ায় প্রভাব যেন পড়েছে তার ব্যক্তিগত যোগাযোগেও। ঈদ উপলক্ষে অন্য শিল্পীরা যখন প্রচারণা বা অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, সেখানে বুবলি ছিলেন নীরব। ঈদের শুভেচ্ছা বার্তাও জানাননি এ অভিনেত্রী। বিষয়টি ভক্তদের মধ্যেও নানান জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। শুধু তাই নয়, ঈদ কেন্দ্রিক টেলিভিশন অনুষ্ঠানগুলোতেও অনেক তারকা উপস্থিতি দেখা যায়, কিন্তু এখানেও বুবলি ছিলেন অনুপস্থিত। কোনো টক শো, গেম শো বা বিশেষ সাক্ষাৎকারেও তাকে সেভাবে দেখা যায়নি। সব মিলিয়ে এবারের ঈদ বিনোদন অঙ্গন থেকে বুবলি যেন স্বেচ্ছায় নির্বাসে রয়েছে বলে মনে করেন নেটিজেনেরা। এদিকে ঈদে নতুন সিনেমা মুক্তি না পেলেও অভিনেত্রী ব্যস্ত ছিলেন নতুন সিনেমার শুটিং নিয়ে। ভারতের সীমান্তবর্তী এলাকায় শেরপুর নালিতাবাড়ী দাউদারা গ্রামে শুটিং শেষ করে শাপলা শালুক নাম পরিবর্তন হতে পারে নামে একটি সিনেমার ঈদের আগে থেকেই সিনেমাটির শুটিংয়ে অংশ নেন তিনি। এতে তার বিপরীতে রয়েছে আব্দুন নূর সজল। এটি পরিচালনা করেছে রাশেদ আক্তার লাজুক। আমাদের নিউজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Farzana Akter Adhara, B D Live twenty four news.